ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন ঘিরে দুই পক্ষের উত্তেজনা। মোহাম্মদ নিশাদুল ইসলাম নিশাদ, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। আগামী পহেলা ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন ঘিরে ফের উত্তেজনা দেখা দিয়েছে। গত শনিবার রাতে সম্মেলনের পক্ষে বিপক্ষে শহরের বিভিন্ন পয়েন্টে মিছিল করেছে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের দুই পক্ষের নেতাকর্মীরা। রাতে শহরের পাওয়ার হাউজ রোড থেকে আসন্ন সম্মেলনকে অবৈধ উল্লেখ করে বিক্ষোভ মিছিল বের করে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের একাংশের নেতাকর্মীরা। মিছিলটি কালীবাড়ি মোড়, টিএ রোড, কুমারশীল মোড়, প্রেস ক্লাব প্রাঙ্গণ সহ বিভিন্ন পয়েন্ট প্রদক্ষিণ করে সরকারি বাড়ি মোড় গিয়ে শেষ হয়। এতে জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক A B M Mominul Haque, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, বিএনপি নেতা মোহাম্মদ নিয়ামুল হক, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা সহ জেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের একাংশের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বিক্ষোভকারীরা তাদের স্লোগানে আসন্ন সম্মেলনকে অবৈধ দাবি করে জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান, সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ ও সদস্য কবির আহমেদ ভূঁইয়ার কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানান। এর আগে সম্মেলনের পক্ষে একটি মিছিল বের করে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের অপর পক্ষের নেতাকর্মীরা। মিছিলটি কালীবাড়ি মোড় থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। এতে জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান, সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ, সদস্য নুরে আলম সিদ্দিকী, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সমীর চক্রবর্তী সহ জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের অপর অংশের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় তারা সম্মেলন সফল করতে দলের সকল নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। উল্লেখ্য, এর আগে গত আঠাইশে ডিসেম্বর ও আঠারো জানুয়ারি জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এক পক্ষ সম্মেলনের সকল প্রস্তুতি নিলেও অপর পক্ষের অনড় বিরোধিতার জন্য দুটি তারিখই পরিবর্তন করে কেন্দ্রীয় বিএনপি। এদিকে আজ ব্রাহ্মণবাড়িয়া শ্যামল গ্রুপের এক বিরাট ঝাড়ু মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি আগামী পয়লা ফেব্রুয়ারি সম্মেলনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। এই মিছিলে শতাধিক নারী ঝাড়ু নিয়ে স্লোগান দিতে থাকে কবিরের বিরুদ্ধে। মিছিলটি সারা শহর প্রদর্শন করে। তানভীর হাসান, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।